আসসালামু আলাইকুম। System Academic Care এর পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি আজ শুরু করব তৃতীয় অধ্যায় বোর্ড কোশ্চেন সলিউশন। আমরা এখানে Dinajpur board দুই হাজার চব্বিশ সালের কোশ্চেনটি সলভ করব, যেটা এসছে হলো অধ্যায় তিন থেকে। দেওয়া আছে A square minus two root six A plus one equal to zero. দুই নাম্বার দেওয়া আছে হলো X minus five equal to two root six. প্রথম কোশ্চেনটি four B square plus one by four B square minus two plus four B minus one by বিকে উৎপাদকে বিশ্লেষণ করো। এই অঙ্কটা আপনাকে একটু করে দিই, নাহলে আপনি ভালো বুঝবেন না। কি আছে আমি অঙ্কটা লিখে নিই। আপনার আছে হলো four B square plus one by four B square minus two plus four B minus one by B, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। দেখুন আপনি এখান থেকে প্রথম কাজ হলো এই জায়গাটা ভাঙবেন। এই যদি আপনি ফোর বিটাকে ভাঙেন কি হয় দেখেন, এখান থেকে টু বি এর স্কোয়ার, আর এটা ভাঙেন ওয়ান বাই টু বি এর স্কোয়ার, ঠিক আছে। এবার পরের কাজগুলো খেয়াল রাখেন। এই যে এখানে টু আছে, আমরা জানি সূত্র হয় A square two A B plus B square. তাহলে এই যে এটা আপনি দেখে লিখেন টু বি আর বাকি বি মানে হলো ওয়ান বাই টু বি, এটা আপনার এ, এটা হলো আপনার বি, ঠিক আছে। এইবার এই জায়গাটা নিয়ে সমস্যাটা, এই জায়গাটা অনেকে বুঝেন না, আমি বলবো এখানে দেখেন, এখানে আগে ফোর বি যা আছে লেখেন, আপনার কিন্তু এখান থেকে two B R one by two B হতেই হবে, প্লাস মাইনাস পরের হিসাব। তার অর্থ two B R one by two B হতেই হবে আপনাকে। তাই আপনি এখানে ওয়ান বাই বি যা আছে লেখেন, বাট আপনার কি লাগবে, টু বি লাগবে, টু বি নিচে, আর ওপরে কি লাগবে, ওয়ান লাগবে। নিচে আপনার টু বি আর ওপরে টু বি, মানে এটা two B R one by two B এটা লাগবেই। তো এটা এটার থেকে আমার two B R one by two B, তো এখানে ফোর বি আছে, টু কমন নিলে হয়ে গেল। এখন নিচে আপনার টু বি লাগবে, এই টু বি নিচে লাগবে, তাই একটা আপনি টু ইচ্ছা করে একটা টু গুণ করে দেন, এখানে একটা টু গুণ করে দেন। দেখেন এটা দিয়ে সূত্র হয়ে গেল, কারণ এই টু বি টু বি বাদ টু আপনার থাকলো, A square minus two A B plus B square সমান A minus B whole square, B মানে হলো ওয়ান বাই টু বি এর হোল স্কোয়ার। আর এই জায়গা থেকে খেয়াল রাখেন, এখান থেকে আপনি ফোর বি তো লাগবে কিন্তু আপনার টু বি, ফোর বি থেকে টু বিকে আপনি হ্যাঁ টু কমন নেবেন, ফোর কমন মানে ভাগ করা, ফোর বিকে টু ভাগ করলে টু বি হলো, আর এখান থেকে নিচে আমি কিন্তু উপরটা টু কমন নিচ্ছি, এই টু কমন বাদ গেল, এখান থেকে ওয়ান বাই টু বি।
শুধুমাত্র আপনি কী করলেন, ওপরে টুটা কমন নিয়ে নিয়েছেন। এখন তার কিছু না, এখানে আছে দুইটা, এখানে আছে একটা, ওই একটা আমি কমন নিয়ে নিব। ছিল দুইটা, এক, তাহলে একটা কমন নিব, one by two B common নিয়ে নিব একটা। এখানে ছিল দুইটা, একটা নিয়ে নিচ্ছি, আর একটা এখানে আছে। এখানে ছিল হোল স্কোয়ার মানে কি এটা দুইবার, এটার পাওয়ার হোল স্কোয়ার মানে আর দুইবার, আমি একবার নিয়ে নিচ্ছি, তাহলে এখানে টু বি থাকলো, দূরের থেকে একটা গেলে এটা থাকলো একটা, আর এটা আমি নিয়ে নিচ্ছি একটা, এটা বাদ, তাহলে এখানে টু থাকবে। এ হলো ক নাম্বারটা, আশা করি বুঝতে পেরেছেন। যাচ্ছি আমরা খ নাম্বারে। দেওয়া আছে হলো x equal to five minus five two root six. তো মাইনাস ফাইভটাকে ডান দিকে নিলে প্লাস হয়ে গেল, প্লাস আগে লেখার দরকার নেই। এই জায়গাটা একটু বোঝার বিষয় আছে। X equal to five plus two root six, x equal to কী দাঁড়ালো five plus two root six. এই জায়গাটা ভাঙার ট্রিক্সটা হলো আপনি মনে রাখবেন এখানে টুর মধ্যে কি আছে, এ বি আছে, টু রুট সিক্স। আপনি সূত্রের টু বের করে নেন, মানে টু দিয়ে ভাগ করে দিবেন, তাহলে কি থাকে রুট সিক্স। এই রুট সিক্সের মধ্যে এ আর বি আছে, root three into root two গুণ করলে রুট সিক্স এবং তিন আর দুই পাঁচ। তাহলে ভাঙবেন আপনি রুট থ্রি আর রুট টু দিয়ে। আমি আবারও বললাম এর মধ্যে টু রুট সিক্সের মধ্যে টু এ বি আছে, টু বাদ দিয়ে ফেলেন রুট সিক্স, তাহলে root three into root two, এটার মধ্যে এ এটা বি, তিন আর দুই যোগ করলে পাঁচ, গুণ করলে ছয়। সেটা আমরা এখানে করে নিচ্ছি, এই যে ইচ্ছা মতো লিখে নিচ্ছি, এ স্কোয়ার আর বি স্কোয়ার মাঝখানে টু এ বি লিখে দিচ্ছি। এই লাইন থেকে আমি কী করছি, আগে আমরা পেয়ে গেছি রুট থ্রি এ আর রুট টু বি, তাহলে আমরা এখানে লিখে নেবো এ স্কোয়ার বি স্কোয়ার মাঝখানে টু এ বি দেখে দিবেন। তো এখানে হলো কি A square plus two A B plus B square সমান A plus B square, A square square বাদ হয়ে গেল। আমরা এখানে রুট করতে পারি, এই রুট এক্স ইকুয়াল টু এখানে রুট করতে পারেন, স্কোয়ার রুট বাদ হবে, এক্স ইকুয়াল টু এই মানটা পেয়ে যাবো। এক্স বের হলো কিন্তু ওয়ান বাই রুট এক্স মানে ওই মানটা ওয়ান বাই হয়ে গেল, নিচে এ থাকে না, রুট থাকে না, উল্টা মান root three minus root two দিয়ে ওপর নিচে গুণ করে দিয়েছি। গুণ করলে এখানে ওয়ান বাই রুট এক্স যা থাকলো, এখানে কি হলো এই দেখেন এ, এই এ প্লাস বি একবার, এ মাইনাস বি একবার, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, এই যে রুট থ্রি এর স্কোয়ার আর মাইনাস রুট টু এর স্কোয়ার, কারণ A plus B minus B, তাহলে থ্রি মাইনাস টু ওয়ান হয়ে যাবে। আমি এই জায়গাটা এই জায়গা এই লাইনটা একটু ক্লিয়ার করে দিই। যখন আপনি রুট থ্রি আর রুট টু পাচ্ছেন, আপনি ইচ্ছা মতো লিখবেন যে এই এ স্কোয়ার মানে রুট থ্রি, তাহলে এ মানে রুট থ্রি আর বি মানে হলো কি রুট টু। এটা আপনি ইচ্ছা করে লেখেন যে স্কোয়ার, তাহলে রুট থ্রি এর স্কোয়ার প্লাস রুট টু এর স্কোয়ার, মাঝখানে লেখেন হলো মাইনাস বা প্লাস কি আছে এখানে প্লাস, তো টু এ বি, এ মানে টু মানে টু, এ মানে রুট থ্রি, বি মানে রুট টু, দেখে লেখেন অটো হয়ে গেছে। এখানে যা থাকলো এই পাশে square two A B plus B square সমান এ প্লাস বি এর whole square, x equal to এই মানটা। পরে এখানে এবার রুট করে দিবেন, রুট করে দিবেন, স্কোয়ার রুট বাদ হবে, রুট এক্স থাকবে।
ওকে, এখন আসেন আমাদেরকে এই পর্যন্ত হয়ে গেল। নিচে আমার থ্রি টু ওয়ান, নিচে ওয়ান দরকার নেই আমার লাগবে, কিন্তু অঙ্কটা করতে গেলে আমার অঙ্কটা দেখেন লাগবে হলো আমাকে মাইনাস, কী লাগবে এখানে মাইনাস। তাই আমরা এই যে root x minus one by root x বের করে নিব। তাহলে রুট এক্সের মানটা root three plus root two minus one by root x মানটা কত, minus three minus root two, খেয়াল রাখবেন। তাহলে এক্সের মানটা কত হলো আপনার, এক্সের মানটা হলো, এক্সের মানটা পাইছি আমরা হলো এখান থেকে root three minus root two, one by এক্সের মানটা হলো root three minus root two, আর এক্সের মানটা পাইছি root three plus root two, এক্সের মানটা পাইছি আমরা root three plus root two. এবার দেখেন আমার লাগবে হলো x minus one by x, তাহলে x minus one by x, এক্সের মানটা আগে লিখে দেন, এই যে root three plus root two minus one by x, তার মানে এই যে মানটা আছে এর আগে মাইনাস দিবেন, তাহলে মাইনাস এখানে ছিল প্লাস মাইনাস রুট থ্রি, এখানে আছে মাইনাস, এখানে প্লাস, জাস্ট উল্টে দিবেন, ঠিক আছে। এখানে ছিল প্লাস তাহলে মাইনাস উল্টা। তাহলে এখান থেকে আমাদের কি হলো, যোগ বিয়োগ করার পালা, যোগ বিয়োগ করলে কত, রুট থ্রি রুট থ্রি বাদ রুট টু রুট টু দুটা রুট টু। এখন আমাদেরকে মূল কাজটা এক্স রুট এক্স মাইনাস আমার যেটা দেওয়া আছে বাম পক্ষ, আমার দেওয়া আছে এখানে x root x minus one by x root x equal এটা। তো আমরা বাম পক্ষ লিখে নিব, বাম পক্ষ লিখে নিব, বা এটা লিখে নিই, বাম পক্ষ লিখতে পারলে ভালো হয় না, সমস্যা নেই, বাম পক্ষ লেখেন এক্স রুট এক্স, এটা এটা যেটা আছে আপনার এক্স রুট এক্স, এর অর্থ আসলে কি, এক্স মানে হলো পাওয়ার কেন মানে ওয়ান, আর রুট এক্স মানে হলো হাফ। তাহলে এই দুটো এক্স থেকে একটা এক্স বসে গেল, one plus half, one plus half x বসে গেল, তার মানে দুই একে দুই, তিন বাই দুই। এই তিন বাই দুইটাকে আমরা কি করতে পারেন, এক্সের পাওয়ার হাফ ইন্টু থ্রি করতে পারেন। এক্সের পাওয়ার হাফ মানে কি রুট এক্স, আর ওই কি বসে গেছে। তাহলে এক্স রুট এক্স মানে কি দেখালাম, এটা ওয়ান, এটা half, one plus half, one plus half মানে কি হলো থ্রি বাই টু, তার মানে এই যে হাফটাকে আলাদা করছে থ্রি গুণ করে দিচ্ছে, হাফ মানে রুট এটা, তার মানে এটা ইকুয়াল টু কি দেওয়া আছে রুট এক্স। সিমিলারিটি আমরা এটা এভাবে করে নিলাম, এটা রুট এক্সের কিউব হয়, তাহলে এটাও কী হবে ওয়ান বাই রুট এক্সের কিউব। তো এ কিউব মাইনাস বি কিউব সমান a minus b whole cube plus three b into plus b. এটার মান বসা দেন, এর মানটা আমরা বের করে নিচ্ছি টু রুট টু তার কিউব, এখানে এটা কাটাকাটি হয়ে যাবে, এটা মানে হলো টু রুট টু, এটুকুর মান বসছে এই টু রুট টু, এটা কাটাকাটি হয়ে গেছে, এটার মানটাও টু রুট টু। এখন টু রুট টুর পাওয়ার কিউব এটাও দেখাই দিই, টু রুট টু এর পাওয়ার কি, তার মানে হলো দুই তিনবার গুণ, দুই তিনবার গুণ করলে হয় আট, রুট টু তিনবার, root two root two root তিনবার গুণ করলে কত হয় বলেন তো, দুইটা মিলে একটা two, two root two, two root two, তার মানে আট আর টু রুট টু, তাহলে ষোলো রুট টু। তাই কী হলো এখানে ষোলো রুট টু হলো, আর এখান থেকে তিন দুনো ছয়, তাহলে বাইশ রুট টু। গ নাম্বারটা খেয়াল করেন, গ নাম্বারটা দেওয়া আছে আমাদেরকে অঙ্কে হলো A ten A ten plus one by A five equal to নয়শো বাইশ রুট সিক্স দেওয়া আছে আমাদের। এখন আমাকে একদম উদ্দীপক ফার্স্টে দেখেন, একদম প্রথমেই দেওয়া আছে উদ্দীপকে ফার্স্টে এটা A square minus two root six A plus one equal to zero. কোন মান থেকে, কারণ আমাদেরকে এখানে এ আছে, গ নাম্বার এ আছে, তো এটা নিয়ে কাজ করতে হবে। এখানে এক্স, তো এটা এক্স, এটা খ নিয়ে কাজ করতে হবে। ওকে, তাহলে আমরা এখান থেকে লিখলাম যে square minus two root six A equal to zero. তো আগের মতো এখানে আমরা অল টাইম চলকের মান এখানে এর পাওয়ারটা দুই, এর পাওয়ারটা এক, যার পাওয়ারটা কম তাকে ডান দিকে নিব। নেওয়ার পর এখান থেকে দেখেন এখানে যে এক্সট্রা সংখ্যা ছাড়া এ আছে এ দিয়ে ভাগ করে দিবেন। তাহলে এখান থেকে কী হচ্ছে A square plus one equal to হলো ইকুয়াল টু হলো টু রুট সিক্স এ, এখানে একটা এ দিয়ে ভাগ, এখানে একটা এ দিয়ে ভাগ। তো এখান থেকে কী হচ্ছে A plus one by A equal to কাটাকাটি হলো টু রুট সিক্স। দেন আপনি বাম পক্ষ A ten plus one by A five, তার মানে A ten by A five একবার, আবার ওয়ান বাই এ ফাইভ একবার, তারপর কাটাকাটি করলে A five one by A five. এই মানটা করতে গেলে আমাকে অনেকভাবে করা যায়, এটা দেখাই দিই একটু। A five plus one by A five, দেখেন আমি বলি কীভাবে আসতেছে মানটা। দেখেন আপনি যদি এ ফাইভ চান plus one by A five, আপনি এভাবে না করে একটা ভালো নিয়ম আছে, কীভাবে একটু দেখাই দিলাম আপনাকে। আপনি যদি এ করতে পারেন, আমি একটু দেখাই তার মুখস্থ এটা মান, আপাতত এই নিয়মটা করে দিচ্ছি, পরে আমি দেখাচ্ছি। দেখেন আপনি A square plus one by square R A cube plus one by A cube minus A plus one by A, এটা লেখা যায়, এটা মানে এটা লেখা যায়। কেন লেখা যায় সেটা আমি দেখাচ্ছি। আপনি এ ফাইভ এটা তৈরি করবেন, তাহলে আপনি ইচ্ছা মতো A square plus one by square R A cube plus one by cube গুণ করেন, কারণ ফাইভ চাচ্ছেন তো দুই আর তিন পাঁচ, তাহলে এ স্কোয়ার আর এ কিউব কত হয়, এ ফাইভ হয়, এ স্কোয়ার গুণ A cube A five, A square into one by A cube, A square into one by A cube, কাটাকাটি করলে নিচে একটা এ থাকবে, তাহলে ওয়ান বাই এ।
এর গুণ করার পালা, তাহলে one by A square into A cube, one by A square into হলো এ কিউব, তাহলে উপরে একটা এ থাকবে, তাহলে plus A, R one by A square one by A cube, তাহলে ওয়ান বাই এ ফাইভ। দেখেন তাহলে এখানে A five plus one by A five পেয়ে গেছেন, আর বাড়তি একটা A plus one by A রয়ে গেছে। এখন আপনি বলেন এইটা ইকুয়াল টু এইটা, তাহলে এইটা ইকুয়াল টু কী হবে, এই মানটা থেকে এই বাড়তি মানটা কী হবে বাদ যাবে, তা এটা ইকুয়াল টু কী হবে ওই A square one by square A cube one by cube থেকে এ প্লাস ওয়ান বাই এটা বাদ যাবে। আমরা আপাতত এভাবে করে দিলাম, বাট আরেকটা নিয়ম সহজ ছিল, করতে ভালো হতো। এই যে লিখেছি এটা আমরা, লেখার পরে just A square plus B square সমান A plus B square minus two B, R A cube plus B cube সমান A plus B whole cube minus three B into plus B. একটু ছোটো হবে অঙ্কটা এই নিয়ম করলে। এখন মান বসানোর পালা, এটা মান টু রুট সিক্স আমরা জানি, আমরা এখান থেকে এই যে করে নিচ্ছি A plus one by equal to root six, এই যে আমরা করে নিচ্ছি এ প্লাস ওয়ান বাই টু, তো মান বসাই দেন টু রুট সিক্স, এখানে কাটাকাটি হয়ে গেল, এটা টু রুট সিক্সের পর কি বসে গেল, এখানে কাটাকাটি হলো, এটা টু রুট সিক্স বসে গেল, এটার মানটা আমার টু রুট সিক্স। তাহলে এখানে টু রুট সিক্সের মান দুই দুগুণ চার, আর এখানে ছয় স্কোয়ার বাদ হয়ে যাবে, দুই দুগুণ চার, এখানে ছয় চব্বিশ হবে, এখান থেকে টু থাকবে, এখান থেকে কিউ করলে একটু আগে দেখালাম টু রুট সিক্স কেমন হয় আট, এখানে দুইটা মিলে একটা আটচল্লিশ হবে রুট সিক্স। টু রুট সিক্সের পর কি করলে দেখেন দুই তিনবার গুণ, তাহলে কত হবে আট, রুট সিক্স তিনবার, root six root six root six, দুইটা মিলে একটা ছয় হয়, বাকি ছয়, তাহলে ওই ছয় রুট সিক্স আটচল্লিশ রুট সিক্স। ওকে, এখান থেকে মান বসালাম, তো এখানে চব্বিশ, এখান থেকে দুই গেলে বাইশ, এখানে আটচল্লিশ রুট সিক্স থেকে ছয় গেলে হলো বিয়াল্লিশ রুট সিক্স, আর এখান টু রুট সিক্স বাদ, তাহলে বিয়াল্লিশ গুণ বাইশ নশো চব্বিশ থেকে দুই বাদ গেলে নশো বাইশ রুট সিক্স। এ হলো আমাদের Dinajpur board দুই হাজার চব্বিশ সালের কোশ্চেন। আশা করি বুঝতে পারছেন। System Academic Care এর পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফিজ।